শুরু করেন। মুজাফফর ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জি হুজুর।
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া
আনটা গুন্না হয়ে গেল, ওখানে তো গুন্না হবে না ভাই। আল্লাতি মাদ আছে।
আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাজ্জালতুকুম আলাল আলামিন।
মাশাআল্লাহ।
ওয়াত্তাকু ইয়াওমান লা তাজরি নাফসুন আন
তাজজি, তাজজি।
ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু শাইআন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন।
শাইআউ, শাইআউ। মাশাআল্লাহ।
ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
কি হলো এখানে? রব্বি টান হয়ে গেছে। মির রব্বিকুম আযীম।
মির রাব্বিকুম আযীম।
মাশাআল্লাহ।
ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ফাআগরাকনা
ওয়াগরাকনা।
ওয়াগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন।
টান গুণ হবে। ওয়া আনতুম তানজুরুন।
ওয়া আনতুম তানজুরুন।
মাশাআল্লাহ। তাজমুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরুনি نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على
হ্যাঁ, ফাজ্জালতুকুম ওয়া আন্নী ফাজ্জালতুকুম।
فضلتكم على العالمين. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ
সাফা টান হবে শুধুমাত্র, আ টান হয়ে গেছে ভাই, সাফা টান হবে, আ টান হয়ে গেছে। খুঁজে পাননি? এখানে দেখেন আরেকবার আপনি ওয়াত্তাকু থেকে পড়েন।
সাফাআত ওয়ালা
শাফাআতু শাফাআতু ওয়ালা ইউখাযু।
শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন।
মাশাআল্লাহ।
ওয়াইজ নাজাইনাকুম মিন আলি ফিরআউনা
না টান দিলেন কেন ভাই? ফিরআউনা টান হয়ে গেছে। আলি ফিরআউনা,
আলি ফিরআউনা
ফিরআউনা না টান হয়ে যাচ্ছে বারবার। ফিরআউনা ইয়াসুমুনাকুম,
আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি
ইউযাব্বিহুনা
ইউযাব্বিহুনা আবনাআকুম আনাকুম ওয়া সরি আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা نساءكم
ওয়াস ওয়াফি জালিকুম, হ্যাঁ বলেন বলেন, ওয়াফি।
وفي ذلكم وفي ذلكم بلاء من ربكم عظيم।
মাশাআল্লাহ
وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। চলেন এবার আমরা সমস্ত পড়াটার কায়দাগুলো একবার দেখে নিই আলহামদুলিল্লাহ। আমি জিজ্ঞেস করব, আপনারা উত্তর দেবেন ঝটপট, যাকে জিজ্ঞেস করব ঝটপট উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে? অনেকবার হয়ে গেছে কায়দাগুলো। ইমরান ভাই বলেন তো, এখানে আতা ধাক্কা হবে কেন?
না, আটা ধাক্কা হবে কেন? এটা মিমে এই হামজা হচ্ছে এসছে বলে।
বলেন বলেন। হামজায় হামজায় সাকিন সুকুন এসছে, হামজার উপরে জজমযুক্ত হামজাকে, জজমযুক্ত হামজাকে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়।
হামজা সুকুন এসছে বলে, সুকুন এসছে বলে। হুম।
তারপরে যে অক্ষরটা গোল দাগ দিয়েছি, প্রত্যেকে আনমিউট করে রাখেন, কোনো সমস্যা নেই। তারপরে যে অক্ষরটা গোল দাগ দিয়েছি ওই অক্ষরটা কেমন করে পড়তে হবে তাজমুল ভাই বলেন?
গুন্না করে পড়তে হবে জি হুজুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কেন?
কি নুনের উপরে তাসদিদ আসছে, তাসদিদ গুন্না।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এই আলিফ লামটা বাদ গিয়েছে, এটা কিসের কায়দা হয়েছে?
এটা মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম।
হুম, আলিফ লাম বাদ গেলে হয় হরুফে শামসি। আলিফ লাম বাদ গেলে কি হয়?
হুরুফে শামসি।
হরুফে শামসি।
হরফে শামসি।
এটা হলো ঈদগামে শামসির কায়দা।
শামসি শামসি। জি জি
জি। আচ্ছা, বিল বিররি র পুর হবে না বারিক হবে হাসানুজ্জামান ভাই?
জি জি।
বিল বির এটা র বারিক হবে, কারণ র সাকিনের পূর্বে হচ্ছে জের এসছে তাই।
মাশাআল্লাহ, কেন? র সাকিনের পুরো র সাকিন কোথায়?
জের এসছে তাই। মানে র সাকিন নাই, মানে তাসদিদের আগে আর কি, যেহেতু জের আছে।
রয়ের নিচেই তো জের আছে। প্রথম কায়দা হচ্ছে রয়ের নিচে জের থাকলে র।
হ্যাঁ, র নিচেও জের আছে।
জি। তারপরে এই নুন সাকিনটা গুন্না হবে না হবে না মুজাফফর ভাই?
হ্যাঁ।
গুন্না হবে।
কেন?
আপনার ওই হরফে ইকফার মধ্যে 15টা অক্ষরের মধ্যে সা এসেছে, সিন।
Scene, scene. Hasanuzzaman ভাই বলেন তো এই নুন সাকিনটা গুন্না হবে না হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গুন্না হবে। ওটা হচ্ছে যে ইকফারের 15টি অক্ষরের মধ্যে ফা এসছে।
মাশাআল্লাহ, বাহ। আচ্ছা ইমরান ভাই বলেন তো এটা গুন্না হবে না হবে না?
হুম।
এটা গুন্না হবে না।
কেন?
এটা তো নুন আপনার হচ্ছে ইকফার 15টির মধ্যে ওয়াও নাই।
না, এটা বার মিম, মিম থেকে নিয়ে গেছে।
আহা, এখানে মিম সাকিন, বার মিমের কায়দা, এটা মিম সাকিনের কায়দা। মিম সাকিনের বাবা মিম নেই।
ও মিম সাকিনের পরে, হ্যাঁ মিম সাকিনের পরে বা মিম, মিম নেই, হ্যাঁ বা মিম নেই।
মাশাআল্লাহ। এখানে কিতাব বা পড়বো না কিতাব পড়বো? তাজমুল হক বলেন ভাই, তাজমুল ভাই বলেন, কিতাব বা পড়বো না কিতাব পড়বো?
জি জি হুজুর, ওখানে কিতাব পড়বো, আর যদি আমরা রানিং এ পড়ি তাহলে কিতাবা পড়বো।
কিতাব কেন পড়বো?
কিতাবা
কিতাব কেন পড়বো?
কিতাব পড়বো এটার জন্য ওখানে ওখানে আমরা কি বলবো ওটাকে,
থামছি, ওয়াকফ করছি।
থামবো, ওয়াকফ করবো।
জি, মাশাআল্লাহ, জি।
থামছি, ওয়াকফ ওয়াকফ করছি।
আচ্ছা মুজাফফর ভাই বলেন তো তাকিলুন কত আলিফ টান হবে?
আর জি আছে। তাকিলুন, এ নুনে টান বলছেন না লাম অপেশ লুয়ে?
হুম, লুনে কি টান হয়? লুন, লুন কত আলিফ পরিমাণ টান হবে?
এখানে একালিপ টান হবে।
এক আলিফ টান হবে। হাসানুজ্জামান ভাই,
2 থেকে 3 আলিফ, 2 থেকে 3 আলিফ। এটা এটা তো এই হচ্ছে যে
ইমরান ভাই,
এখানে আপনার হচ্ছে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান হবে।
মাশাআল্লাহ। এটা হলো 3 থেকে 4 আলিফ পরিমাণ টান হবে মাদ্দা আরিজ ওয়াকফি। মাদ্দা আরিজ ওয়াকফিতে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান হয়।
ও, থামাটা। আর ওটা কিতাবাটে কি হবে কিতাবাটে?
এটা হচ্ছে ওয়াকফের কায়দা। যখন ওয়াকফ করবো আমরা জাবার জের পেশ, আমি 7টা জিনিস বলে দিয়েছিলাম। কি কি বলেছিলাম বলেন তো, মনে পড়ছে?
হুম
জাবার, জের, পেশ, তারপর
হুম
দ্বিজের দুজের দুই পেশ,
দুজায়ের, দুজের দুই পেশ, তারপরে হলো
দুই পেশ, দুই পেশ, মানে জবরটা হবে না।
উল্টো পেশ আর খাড়া জের। এই মোট 7টা।
হুম।
জাবার, জের, পেশ, দুজের দু পেশ আর খাড়াজের উল্টো পেশ। এই 7টা জায়গায় যদি আমরা থামি তাহলে আমরা সাকিন করে পড়ব, মানে ওর হারাকাত বা তানবিন যেটা ছিল সেটা বাদ চলে যাবে। ব্যাপারটাকে বুঝে এসছে?
হুম, ঠিক আছে।
আরো একটা বিষয়, যদি ওখানে হরুফে মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দার মধ্যে কোনো একটা মাদ্দা থাকতো বা খাড়া জাবার থাকতো বা দুজাবার থাকতো, সবগুলো তো আমরা আলিফ মাদ্দা করে পড়তাম। তাহলে বাদ গিয়েছে কোনটা কোনটা? হারাকাতের সব হয়ে গিয়েছে যে টান মানে থামলে সাকিন করতে হবে। তানবিনের মধ্যে একটা দুজাবার, এই দুজাবার যদি থামি একালি পরিমাণ টান দিয়ে থামবো। হরুফে মাদ্দাগুলো সব সব হরুফে মাদ্দা আমরা একালি পরিমাণ টান দিয়ে থামবো। আর আর হচ্ছে খাড়া জাবার একালি পরিমাণ টান দিয়ে থামবো। এই মোট চারটে, পাঁচটা, তিনটে মাদ্দা আর খাড়া জাবার আর দুজাবার, এটা হচ্ছে টান দিয়ে থামা একালি পরিমাণ। আর যদি হুরুফে মাদ্দায় আমরা থামি, তারপরে যদি কোনো অক্ষর থাকে, তাহলে তাকে আমরা বলবো, বলেন তাকে আমরা কি বলবো? মাদ্দা আরিজ ওয়াকফি। একে আমাদের 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে।
আরজি ওয়াকফি, আরজি ওয়াকফি। 3 থেকে 4 লিপ টানতে হবে।
মাশাআল্লাহ। এটা কেমন করে পড়বো আমাকে একটু বলে বোঝাবেন। মুজাফফর ভাই আপনি বলেন। ওয়াস-সালাত।
কোনটা হুজুর? ওয়াসসালাত, এটা গোলতাটা হা হয়ে যাবে উচ্চারণ।
মাশাআল্লাহ। যদি আয়াতের শেষে গোল তা থাকে তাহলে সেটা হা সাকিন করে পড়তে হয়।
জি হুজুর, এখানে একটা ডাউট আছে।
বলেন।
যদি আমরা রানিং এ পড়ি, ওটা রানিং এ পড়া যাবে কিনা?
বিসসাবরি ওয়াসসালাত।
ওয়াসালাতি ওয়া ইন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই টানা পড়া যাবে। রানিং পড়া পড়তে গেলে তা পড়বে না, যদি রানিং না থামেন তাহলে ওখানে হা সাকিন পড়তে হবে।
হ্যাঁ, বলবেন।
জি, ওয়াসালা।
বিসসাবরি ওয়াসসালাহ।
জি
জি হুজুর।
কবির।
হয়েছে। ইমরান, ইমরান ভাই, ইমরান ভাই বলেন, এটা গুন্না হবে না?
জি বলুন হুজুর।
হবে না। তুন লাকাবীরাতুন।
তুন, তুন গুন্না হবে না।
কেন
তুন
বলেন বলেন।
তাদু তুন।
হরুফে তানবিন নুন সাকিনের পরে তাজমুল ভাই বলেন
এখানে পরে
কি এসছে? হরুফে হালকির 6টি অক্ষর।
হামজা এসছে, হামজা।
হামজা হা আইন হা গইন খ।
হামজা হা আইন হা গইন খ।
আইটি, হ্যাঁ হ্যাঁ, হামজা আইনা গইন ঘ, গইন খ।
জি
হ্যাঁ বুঝতে পেরেছি, মনে থাকছে না বলে। যেমন হুজুর এইগুলো শিখছি আলহামদুলিল্লাহ।
জি,
যেমন কিছু কিছু জিনিস এই যে বি সাবরি ও সালাতি, মানে নামাজের মধ্যে ধৈর্য ধারণ করো, এটা বলতে চাইছো তো?
নামাজের মধ্যে নয়। হ্যাঁ, এখানে সহ্য,
সালাতের মধ্যে।
এবং সলাদ মানে দরুদ, সলাদ মানে নামাজ। দেখেন নামাজের সাথে সাথে সহ্য কথা, সবর সলাদ।
হ্যাঁ,
ওয়াস্তাইনু, আচ্ছা এগুলো এই তাফসিরের ক্লাসে বলবো, এখন নয়, এখন বললে ক্লাসের একটা মান নষ্ট। চল,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আর 4 মিনিট বাকি আছে তাই। এরপরে এই কায়দাটা কি হবে বলেন?
সালাত মানেই নামাজ।
মিম সাকিনের পরে মিম এসছে, কেমন করে পড়তে হবে? তাজমুল ভাই বলেন।
এটা
মিম সেকেন্ডের পরে মিম আসছে।
মিমকে মিম
মিমকে মিমের দ্বারা মানে যে
যদি মিম সাকিনের পরে মিম আসে তাহলে মিম মিম সাকিনকে বাদ দিয়ে এই যে পরের মিমটা আছে তাসদিদওয়ালা মিম, এই মিমের সঙ্গে মিলিয়ে পড়বো। এর নাম হচ্ছে ঈদগামে সাফাবি, অর্থাৎ মিম সাকিনের লাস্টের কায়দা। মিম সাকিনের পরে বাবা মিম এসছে, দেখেন মিম সাকিনের পরে মিম এসছে, তাই এই প্রথম মিমটা বাদ চলে যাবে, এই মিমটা বাদ চলে যাবে।
হ্যাঁ, জি হুজুর, জি হুজুর।
এটা হচ্ছে কায়দায় কুল্লিয়া।
প্রথম মিমটা বাদ চলে যাবে ওটা।
জি, যদি সাকিন আর তাসদিদ পর পর আসে, দেখেন এই যে সাকিন আর তাসদিদ পর পর চলে এসছে, দেখেন একদম পর পর সাকিন এবং তাসদিদ চলে এসছে। এই যে সাকিন এবং তাসদিদ পর পর চলে আসলে তাহলে সাকিনটাকে বাদ দিয়ে তাসদিদকে পড়তে হয়। যদি আমাদের কায়দা মনে না থাকে আমরা কি করব তাহলে? কোনটাকে বাদ দেব?
জি হুজুর, জি। মিম সাকিনটাকে বাদ দিয়ে মিম তাসদিদটাকে পড়বো।
মিমের তাসদিদকে পড়বো। জি, যেহেতু তাসদিদ আর সাকিন পর পর আছে।
আর সঙ্গে মিমের।
ব্যাপারটা ক্লিয়ার হলো?
জি জি জি।
হুম
মাশাআল্লাহ।
গুন্না হবে ওটা।
জি, বলেন এটা কি মাদ?
হুম।
হাসান জান ভাই বলেন।
হুম, ইয়া বানি, এটা হচ্ছে আহ,
এটা হামজা দ্বিতীয় শব্দে এসছে বলেন।
ও এটা বলছি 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 বলছি, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল।
মাশাআল্লাহ। আর এটা তাজমুল ভাই?
হুম, এটার মধ্যে মুত্তাসিল।
মাশাআল্লাহ,
ওই
ঠিক আছে, সমস্যা নেই, চলেন।
আসেনি মোটে। হুম।
ফাযালতুকুম আলাল আলামিন ওয়াত্তাকু ইয়াওমাল লা, পাওয়া গিয়েছে একটা কায়দা। মুজাফফর ভাই বলেন তো, ইয়াউমাল্লা এখানে গুন্না কেন হলো না এই জায়গায়? তানবিনের
এখানে আপনার
পরে র বা লামের মধ্যে লাম এসছে, তাই এটার সঙ্গে মিলিয়ে পড়বে। এর নাম হচ্ছে ঈদগামে তাম।
হ্যাঁ, তাম, ঈদগামে তাম,
জি, আচ্ছা, এখানে সব নুন সাকিনের কায়দা তিন চারটে রয়েছে।
ঈদগামে তাম, ঈদগামে নাকিস,
জি
এই দুটোতে একটু ভালো করে ধরতে হবে।
হ্যাঁ, ওই জন্য আমি ঈদগামের তামটা, এই নাকিসটা খুঁজছি এখন। আমি এখন ঈদগামের নাকিসটা খুঁজছি।
হুম।
মানে আপনার ওই ইকফার কায়দাটা আমাদের জানা হয়ে গেছে আপনার এই আমাদের ইকফাটা মোটামুটি পেরে নিচ্ছি সবাই।
হ্যাঁ, এই হচ্ছে এটা, এইটা বলেন, এইটা হচ্ছে তানবিন বা নই তানবিন আছে, তানবিনের পরে ওয়াও এসছে, ইউমিনের চারটে অক্ষরের মধ্যে একটা অক্ষর ইয়া ওয়াও মিমের মধ্যে ওয়াও এসছে, তাহলে এটা কি করতে হবে?
হুম। ইয়া ইয়া ওয়াও, হ্যাঁ, ইয়া ওয়াও
তানবিনটাকে ওয়াও এই ইউমিনের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এর নাম হচ্ছে ঈদগামে নাকিস।
ও।
মিলে না।
ব্যাপারটা বুঝে এসলো? সাই আও
হুম।
আহ,
হয়েছে।
হুম।
তারপর এটা
হুম।
তামে গুন্না হবে না কিসে গুন্না হবে না, তাই তো হুজুর?
সাফা। না, হ্যাঁ, জি জি, তামে গুন্না হবে না, নাকিসে গুন্না হবে।
এটা লক্ষ্য রাখতে হবে।
নাকিসে হবে, নাকিস মানে হচ্ছে
হুম।
আর তামে গুন্না, হ্যাঁ নাক, হ্যাঁ, নাকে নাকে টানে, নাকে গুন্না করতে হবে।
তামে হবে না। হ্যাঁ, নাকিস।
নাকিস মানে গুন্না করতে হবে, তামে গুন্না করতে হবে না।
জি, নাকিস মানে নাকে গুন্না করতে হবে, নাকের শীষে, নাকের শীষে গুন্না করতে হবে।
হুম হুম।
নাকের উপরে যে আমরা এটা কি বলি মনে পড়ছে না, এই জায়গাটাকে গুন্না করতে হয়, এর নাম হচ্ছে নাকিস। আচ্ছা চলেন, তারপরে দেখেন এখানে নাকিসটা রয়েছে, অনেকগুলো রয়েছে।
নাকিস।
দেখেন আদ লো, দেখেছে লো, চন্দ্রবিন্দু চাঁদের মতো উচ্চারণ, বুঝতে পেরেছেন এইবার?
আদলু। হ্যাঁ হ্যাঁ আদলু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি। তারপরে দেখেন আবনাআকুম ওয়াস্তাহয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون। আচ্ছা, এই পর্যন্ত ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ পড়া খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে এক পৃষ্ঠা করে পড়া তো খুব সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ। আরো সুন্দর হবে ইনশাল্লাহ পরে। তাজমুল ভাই তো খুব সুন্দর, আপনারা তিনজন খুব সুন্দর পড়ছেন। ইমরান ভাই অনেকটা এসে গেছে, এসে যাবে।
আরে আমার
ওই যে
জি।
ও
ইমরান
সময় পাচ্ছি না
একটু
ভাই, ইমরান ভাই একটু সব যেরকম পড়াগুলা একটু বেশি চাপতেছে, একটু গুন্নাটার মানে যে নাকটা চাপতেছে,
দাদা, কাজের মধ্যে সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, উনি চেপে চেপে বলছে।
একটু নর্মাল নর্মাল আওয়াজে একটু পড়লে মনে হয় একটু,
মানে একটু ঘাবড়ে ঘাবড়িয়ে যাচ্ছে, একটু আস্তে আস্তে পড়তে হবে ইমরান ভাই, ঘাবড়ানোর ব্যাপার
হ্যাঁ, উনি ঘাবড়ে যাচ্ছেন, উনি ঘাবড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমনি সময় ঠিকই
নেই।
মানে যে তোমার যেটা আসল,
বলেছেন, মানে ঠিকই বলেছেন, মানে
আর
আসল যেটা ভয়েস না,
আপনার কাছে পড়া আসলে ঘাবড়ে। হ্যাঁ।
জি।
আর তাজমুল
আসল যেটা ভয়েস
হ্যাঁ, বলো।
ভাইয়ের পড়া,
না, ওই আসল ভয়েসটাতে পড়ো, আসল ভয়েসটাতে বেশি।
তাজমুল ভাই আমাদের চাইতে ভালো পড়তে পারছে, কারণ হচ্ছে উনি একটু সময় দিয়ে।
আর তাজমুল ভাই কি বলতে চাইছে আমি বুঝতে পেরেছি। ওটা হচ্ছে ইমরান ভাই অনেক কড়া করে মানে অক্ষরগুলো কি খুব কড়া করে চাপে ধরছে আর কি, একটু
হ্যাঁ
হ্যাঁ।
ফ্রেশ করতে বলছে, মানে নর্মাল করতে।
মানে চাপে ধরতেছে, চাপে ধরতেছে।
<laughs>
হুম। হুম।
ব্যাপারটা বোঝা গেছে।
নর্মাল ভয়েসে পড়তে হবে একটু।
আইনের আইনের উচ্চারণ, যেরকম উচ্চারণটা আসে ভিতর থেকে, ঠিক প্রত্যেক অক্ষরগুলো মানে এরকম ভিতর থেকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উনি চেপে চেপে বলছে না, সমস্যা নেই, চাপ কমে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে চাপ কমে যাবে।
চেপে ধরার মতো করছে, মানে এটা বলতে চাইছে।
ঠিক আছে,
আর ওটা তো ওটা ওটা হচ্ছে আপনি প্র্যাকটিস করলে আমার,
সবাই সাহস দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
জি জি, ঠিক আছে ভাই,
অবশ্যই
হ্যাঁ আমারও তো এই
তাহলে।
অবশ্যই ঠিক আছে, হ্যাঁ এরকম বলবে সাহস যাবে।
প্র্যাকটিস করা যে একবার যদি পড়তে পারতাম তাহলেই আর কি অনেক সহজ হতো, পড়তেই পারছি না, মানে ফাঁকা টাইম পাচ্ছি না।
জি জি, ঠিক আছে তাহলে, দোয়া করবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি।
ও।